নির্বাচিত সরকার না থাকায় দেশের জবাবদিহির অভাব প্রকট হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি অভিযোগ করেন, প্রশাসনের এখন দুর্নীতিবাজ ও ফ্যাসিবাদী চরিত্রের ব্যক্তিরা সক্রিয় রয়েছে এবং সরকারি মদতে তারা দায়মুক্তি ভোগ করছে। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে এসব কথা বলেন এই বিএনপি নেতা। রিজভী বলেন, পতিত স্বৈরাচারের দোসররা আজ আদালতে দাঁড়িয়ে প্রকাশ্য হুমকি দিচ্ছে, ফ্যাসিস্ট শাসনে ফিরে যাওয়ার ভয় দেখাচ্ছে। তারা এতটা সাহস পায় কোথায় থেকে? তিনি অভিযোগ করেন, এই হুমকির মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে অকার্যকর করে তোলার অপচেষ্টা চালাচ্ছে। তিনি বলেন, আদালতে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে সাধারণ বন্দির মতো আচরণ করা হয়, অথচ ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা আদালতে গিয়ে জামাই আদরে থাকে, এমনকি সেখানে দাঁড়িয়েও হুমকি দেয়। রিজভীর দাবি, এসব কর্মকাণ্ড স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আইনশৃঙ্খলা বাহিনীর নীরবতার কারণে সম্ভব হচ্ছে। তিনি প্রশ্ন তোলেন, যে সাহসে আজ রাজধানীর বিভিন্ন স্থানে ফ্যাসিস্টদের মিছিল হচ্ছে, বিএনপি নেতাকর্মীদের উপর হামলা হচ্ছে, অথচ কেউ ধরা পড়ছে না, তারা এতটা অধরা কেন? বিএনপির এই নেতা আরও বলেন, প্রশাসনের দুর্নীতিগ্রস্ত ও ক্ষমতালোভী চক্র এখনও পদে বহাল রয়েছে। সরকারের উচ্চ পর্যায়ে ঘুষ নিয়ে তারা নিজেদের রক্ষা করছে, যা বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে। সব শেষে রিজভী বলেন, নির্বাচিত সরকার না থাকলে দেশের শাসন ব্যবস্থা জবাবদিহির সুযোগ থাকে না, জনগণের কাছে দায়বদ্ধতা না থাকলেও এমন চরিত্র দেখা দেয়।